মিজানুর রহমান আজাহারী হুজুরকে অত্যন্ত ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে ভালোবাসি, অনেক প্রিয় একজন হুজুর। মিজানুর রহমান আজাহারী হুজুরকে অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি, আসলেই অন্তর থেকে মহব্বত করি, অত্যন্ত একজন ইসলামিক স্কলার। কিন্তু আসলেই হুজুরের এই কথাটাই ব্যথিত হয়েছি, অন্তরে আঘাত লেগেছে, কষ্ট পেয়েছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলা, নাউজুবিল্লাহ। এই ধরনের সম্বন্ধ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে বলাটা করাটাও নিন্দনীয় এবং এটা একটি জঘন্যতম অপরাধ বলে ইসলামী শরীয়ত অনুযায়ী এটা বিবেচিত হয়ে আসতেছে। মিজানুর রহমান আজাহারী হুজুর অত্যন্ত একজন ভালো এবং কোরআনের জ্ঞান এবং বিভিন্ন ভাষায় সে ইসলামিক দিক নির্দেশনা মানুষকে তুলে ধরতে পারে, বিভিন্নভাবে তো ইসলামিক কথা বিশ্বের আনাচে কানাচে তুলে ধরেছেন। কিন্তু কতিপয় উনি কয়েকটি বার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কয়েকটি কথা মন্তব্য করেছেন, যা ইসলামের বড় বড় মুরব্বিয়ানেরা এটাকে ভুল ধরেছেন। আসলেই মিজানুর রহমান আজহারী হুজুর কি সত্যি ভুল করতেছেন, নাকি সে ইচ্ছাকৃতভাবে বারবার ইসলামকে নিয়ে সে মানুষকে প্রশ্ন করার মতো একটি জায়গা তৈরি করে দিচ্ছেন, যেখানে বিভিন্ন ধর্মের লোকেরা পর্যন্ত, আসলে এটা যদি কোনো ইহুদি বা কোনো ধর্মের লোক বলতো, তাহলে কিন্তু আমরা যারা আজকে বাংলাদেশের মানুষ ছিলাম, সবাই কিন্তু আলেম হিসেবে সবাই আন্দোলনে ফেটে পড়তাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় কেন ওই হিন্দু বলল। আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বা কাউবয় এ ধরনের কোনো অবাঞ্ছিত কথা আমাদের মুসলমানের জবান থেকে আসা যাবে না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মুক্তির রহমত হিসেবে প্রেরণ করেছেন, তাকে দুনিয়ার কোনো বস্তুর সাথে মিলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ব্যাঘাত ঘটানো যাবে না, এটা মুনাফিকের লক্ষণ। আসুন, মিজানুর রহমান আজহারী হুজুরকে আমি অত্যন্ত ভালোবাসি, শ্রদ্ধা করি, তার বিরুদ্ধে আমার কোনো ফতোয়া না। আমার অনুরোধ থাকবে বিশেষভাবে উনি যেন বিবেচনা করে এই কথার যদি উনি অনিচ্ছাবাধ্যভাবে বলে থাকে, অনিচ্ছায় যিনি বলতে চায় না, এ ধরনের কথা যদি তার জবান থেকে বের হয়ে যায়, সে যেন এটা মিডিয়ার মাধ্যমে খোলাসা করে দেয়। কারণ বাংলাদেশের জনগণের, মুসলমানের হৃদয় রক্তক্ষরণ হইতেছে, তাকে সবাই আমরা দল মত নির্বিশেষে ভালোবাসি, কোরআনের জন্য ভালোবাসি। কিন্তু গোস্তাখে রাসূল হিসেবে সে যদি এটার পরিচয় দেয়, তাহলে কিন্তু আমরা তাকে আর ভালোবাসবো না। কারণ আমরা তাকে ভালোবাসি একমাত্র নবীর মহাব্বতে। নবীর মহাব্বতেও যদি তার ভেতরে না থাকে, তাহলে পৃথিবীর বড় একজনও যদি আলেম হয়ে বাংলার জমিনে ঘোরাফেরা করে, সে কিন্তু গোস্তাখে রাসূল হিসেবে আমাদের কাছে পরিচিত হবে। আসুন, মিজানুর রহমান আজহারী হুজুরের কাছে আমরা অত্যন্ত আশাবাদী অচিরেই উনি এই বক্তব্য উইথড্র করবেন এবং জাতির সামনে এসে ক্ষমা চাইবেন এবং বলবেন যে আমার ভুল হয়েছে। এটা যদি সে করে, আমরা বলবো সে ভুলের ভেতর থেকে সে ইচ্ছায় নয়, অনিচ্ছায় ভুলটা করেছেন। আর যদি সে জাতির কাছে ক্ষমা না চায়, তাহলে আমরা মনে করব সে ইচ্ছাকৃতভাবে ইসলামকে একটি ধারায় নিয়ে যাইতেছে, যেখানে অন্যরা ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করতে পারে, ইসলামকে কলুষিত করতে পারে, ইসলামকে নিয়ে অন্য কোনো গোষ্ঠীর একটি নতুন কোনো চক্রান্ত চলতেছে, যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য তারা মাঠে নেমেছে, ওয়াজের নামে তারা আল্লাহ রাসূলের অপমান করতেছে। এটাই জনগণের মনের একটি মূল ধারণা যেন না হয়, এদিকে খেয়াল রেখে আপনার বক্তব্য আপনি উইথড্র করবেন আশা করি। আমরা সবাই কোরআনের পক্ষ থেকে কোরআনওয়ালা ব্যক্তিদেরকে ভালোবাসি। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা এর তীব্র আশা রাখি যে অচিরেই আমরা এর একটি সমাধান পাবো ইনশাআল্লাহ।